আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Moumi's kitchen সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে শেয়ার করব মটরশুঁটি দিয়ে বোয়াল মাছের মাথা ভুনার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি পাঁচ পিস বোয়াল মাছের মাথা। এইখানে মাঝারি সাইজের পাঁচ পিস মাথা নিয়ে নিয়েছি আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটি টমেটো কুচি, নিয়ে নিয়েছি হাফ চামচের মতো রসুন বাটা, প্রায় দুই চামচের মতো নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চামচের মতো নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, এক চামচের মতো ধনিয়ার গুঁড়া আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তারপর দিয়ে দিয়েছি এটার মধ্যে কিছুটা পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে কিন্তু মাছগুলো ভাজার সময় খুব একটা তেলের ছিট উঠবে না। এখন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তার জন্য এক পাশ হয়ে আসলে অপর পাশটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজগুলোকে কিছু সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজটাকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রসুনটাকেও প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়ার পর খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর এটার মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দেওয়ার পর আবারও এটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে এটার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এইখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা। আর এটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এখন একটি বাটির মধ্যে নামিয়ে নিব। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।